দশটার সময় ভিডিও দেখি।
ও রাত্রি দশটার সময় নাকি ভিডিও দেখে। আমি চশমিশ হয়ে গেছি দেখো গাইস, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। অর্ণব স্যার আর হচ্ছে সুকন্যা ম্যাম। বিকেলবেলা সারপ্রাইজ ভিডিও আসছে। Hello guys, welcome back to my channel Miki's vlog. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে বাড়ি থেকে আর ব্লগ স্টার্ট করা হয়নি, তো রাস্তা থেকে স্টার্ট করলাম। তো আমরা এই যে মা মেয়ে রেডি হয়ে বেরিয়ে গেছি, তো যাচ্ছি হচ্ছে ভদ্রেশ্বর মেয়ের নাচ স্কুলে। তো চলো, খুব দেরি হয়ে গেছে, তিনটে সাতের ট্রেন আছে, তো তাড়াতাড়ি করে যাচ্ছি স্টেশনে। হেঁটে হেঁটেই যাই, কারণ আমার বাড়ি থেকে স্টেশন বেশি দূর না, এই জাস্ট দশ মিনিট। তো চলো যাই, পৌঁছে তারপর ওখানে গিয়ে কি করি না করি দেখতে থাকো, সঙ্গে থাকো। দৌড়ে দৌড়ে আসলাম আমরা, ট্রেনের খবর হয়ে গেছে, ট্রেন আসছে। বাবা হাঁপিয়ে গেছি দৌড়াতে দৌড়াতে। এটা হচ্ছে এই দেখো এম dance, তোমরা যারা অ্যাড্রেস চাইছিলে মিকির নাচের স্কুলের, এটা হচ্ছে ব্যানার। এই স্কুলটাতে মিকি পড়ে, দেখো ফোন নাম্বার সমেত ব্যানার তোমাদের দেখিয়ে দিলাম, যাদের দরকার এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। বাবা আয়। হ্যাঁ
ওই যে স্যারের পাশে সাদা জামা পরে স্যার,
হ্যাঁ, ওই তো ওই অঙ্কুশ, অঙ্কুশের পাশে ওটা হচ্ছে ম্যাম, আর এটা হচ্ছে স্যার, এটা হচ্ছে অর্ণব স্যার, আর এটা হচ্ছে সুকন্যা ম্যাম।
ওই দেখো স্যারের ব্যানার।
হ্যাঁ ঠিক আছে, স্যারের ব্যানার, বাবা স্যারের ব্যানার দেখে, ওরে বাবা হাই বলো। এরকম আমার বাড়ির পাশে থাকে মন্দির। দাঁড়াও, খুচরো নাই গো, খুচরো নেই, পঞ্চাশ টাকা আছে, আমাকে তাহলে চল্লিশ টাকা দাও।
আগে আমরা দেখেছিলাম।
তখন ওই যে মেয়ে নিয়ে নাচিস করে বাহাতে দিতে নেই বাবা, তুমি দাও, ডানা দিতে চলো বসে পড়েছি, ট্রেন একদম ফাঁকা। চলো আমি চশমিশ হয়ে গেছি দেখো গাইস, বলো গাইস কেমন লাগবে বলো, দুজনেই চশমিশ। চলে এসেছি আমরা Bhadreswar.
Guys, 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 guys.
Hello guys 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 guys. Line পার হয়ে যাওয়া দরকার নেই, প্রচুর টাইম আছে, সিঁড়ি পেয়ে চলো।
আমাকে তো লাস্টে দাঁড় করাবে।
তোমাকে লাস্টে দাঁড় করবে না তখন, অনেক অনেক টাইম আছে। আজকে আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি, তিনটে পনেরো বাজে সবে।
তাড়াতাড়ি চলো, তাও তাড়াতাড়ি চলো।
গাইজ আজকে আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি, দেখি কেউ আসেনি তো কি করবো। এই যে ছাদের দরজা খুলে তিনতলার ছাদে আমরা বসে রয়েছি। এখানটায় যদিও সব প্যারেন্টসরা ওয়েট করে মাঝে মাঝে এসে। কি করবো, মা মেয়ে বসে বসে একটু রিলস করছি, দেখি কখন স্যার আসে, গেট ফেট খোলে। এদিকে হাওয়া দিচ্ছে বেশ, সেখানে ভালোই লাগছে। আমরা সবার আগে আজকে আমরা চলে এসেছি, আমরা অন্যদিন লেট হয় বলে আজকে তাড়াতাড়ি করে চলে এসেছি। হলো হয়ে গেছে, আবার ভেঙে গেছে। বলি বাবা, চলো খোলো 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 খোলো, জুতো খোলো, বসো বসো বসে খোলো। আমাদের ক্লাস শেষ, খতম। এই তুমি চলে আসছো কিন্তু আবার দেখিয়ে দিচ্ছি। পুচকু আজকে হাই বলে দাও।
হাই।
সেদিন জানো তো কি করেছে, ওকে টোটোর মধ্যে আমি ওকে দেখিয়েছি, হাই বলতে বলেছি, সেদিন তো আর লজ্জায় হাই বলতে পারেনি। দিয়ে পরে আমার চ্যানেল সার্চ করে দেখেছে, দেখে তারপর সারাদিন বসে নাকি আমার চ্যানেল দেখে পুচকু। আমার চ্যানেল দেখো তুমি, আন্টির চ্যানেল ভালো হয় ভিডিও, তাই thank you.
রাখি। মিষ্টি।
সবাইকে বলে দাও হাই, বলো বলো হাই, বলো ভালো আছো সবাই, বলো বলো।
হাই। ভালো আছে ভাই।
লজ্জা পেয়ে গেছে আবার, আবার লজ্জা পেয়ে গেছে। কি গরম আজকে, কি গরম। আসো, এতক্ষণ সব মায়েরা বসে গল্প করছিলাম, সবাই বসে, আর এরা আজকে নাচ করছিল। আজকে তো dance ক্লাস, আজকে তো জিমন্যাস্টিক নেই।
রাত্রি রাত্রি সন্ধ্যা দশটার সময়।
মাগো, এখন সেকেন্ড ব্যাচ শুরু হলো এখন থেকে। চলো এখন আমরা বাড়ি যাবো। জল খেয়েছো? আরে আগে অনেকক্ষণ নাচ করালো দেখলাম। হ্যাঁ,
আমি রাত্রি দশটার সময় ভিডিও দেখি।
ও রাত্রি দশটার সময় নাকি ভিডিও দেখে আমার, তাই ভালো লাগে দিদিভাইয়ের ভিডিও দেখো। তোমার ভিডিও ছাড়বো একটা একদিন, একটা দিদিভাইয়ের সাথে dance করবে, ওই ভিডিওটা ছাড়বো, ঠিক আছে আমার চ্যানেলে, তখন তুমি দেখবে, তাই তো? তোমার নাম বলে দাও, নাম কি?
অগ্নিজিৎ দাস।
হ্যাঁ, অগ্নিজিৎ দাস। চলো আমরা এখন বাড়ি যাবো, তাই তো? টাটা করে দাও সবাইকে, এখানে এখানে টাটা করে দাও, টাটা।
দাস।
কালকে দেখবো আমরা এই ভিডিওটা, তাই তো? যাচ্ছি বাড়ি। বাবা ভদ্রেশ্বর এখানে টোটো স্ট্যান্ডে আবার কি মারপিট লেগেছে। হ্যাঁ
কটার সময় ট্রেন?
হ্যাঁ
ট্রেন কটার সময়?
দেখছি। এই আসলাম বাড়িতে নাচের স্কুল দিয়ে, দিয়ে ফ্রেশ হলাম, ফ্রেশ ফ্রেশ হয়ে এই যে ঘরে সন্ধ্যে দিয়ে দিলাম, সন্ধ্যেবাতি দিয়ে মেয়েকেও একটু গা ফা মুছে দিলাম, আমি নিজের গা ধুলাম। যা গরম, এদিকে আবার ওইদিকে টোটো স্ট্যান্ডে কি মারপিট, বাবারে বাবাই। তো মেয়ে একটা ইয়ে খেয়েছে, বাউলি খেয়েছে আসার সময়, একটা আপেল কিনে দিয়েছে, আপেল খেয়েছে। এখন একটু কমপ্লেন কিনে দেবো, এই কমপ্লেন কিনে দেবো বলছি কেন, কমপ্লেন বানিয়ে দেবো, এখন খাবে। ওকে একটু কমপ্লেনটা দিয়ে আমি এবার একটু রেস্ট নেবো, তারপরে রাত্রিবেলা আবার রান্না করতে হবে। চলো একটু কমপ্লেনটা বানিয়ে রেখে দিই, ওর জন্য একটু পরে ও খাবে আবার কমপ্লেনটা, কেননা dance করে আসে তো একটু প্রোটিন না দিলে হয় না। তো এই যে মেয়ের কমপ্লেন রেডি, তো রেখে দিও, পরে খাবে। এই না, খেয়ে নেবো। সবাই খাচ্ছে, আমি এখন একটু রেস্ট নেবো, তারপর আবার রান্না বান্না করতে হবে রাত্রিবেলা। প্রচুর টায়ার্ড শরীর। স্কুলের নোটিশ চলে এসছে, দশ তারিখ দিয়ে মেয়ের স্কুল শুরু হয়ে যাচ্ছে। সকাল ছটা থেকে স্কুল, অত সকালে উঠতে হবে, তাহলে পাঁচটার সময় উঠতে হবে। তো গাইজ একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে দিয়ে এই যে মেয়ে এখন এতক্ষণ এক ঘন্টা একটু ফোন দেখতে দিলাম, একটু রেস্টও নিল। দিয়ে এখন আবার পড়তে বসিয়েছি, এখন পড়া করবে। দিয়ে আমি এদিকে রান্না করছি। রাতের মেনু হচ্ছে ডাল, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ। তো ভাত হয়ে গেছে, ডালটা এখন সেদ্ধ হচ্ছে, ফোড়ন দেবো, দিয়ে তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তাড়াতাড়ি, শরীরটা প্রচন্ড টায়ার্ড লাগছে। মেয়ে এদিকে পড়াশোনা করছে, কালকে আবার চারটের সময় পড়া আছে। কিনে দিয়েছে। হুম, এটা কি বলেছিলাম না কিনে দেবো, সেদিন ছিঁড়ে গেছিলো আর একটা, এই যে এইটা, এটার এইটা কেটে গেছে।
পেন্সিল পাউচ
পেন্সিল বক্স আছে, তবু এইগুলো ইউজ করবে। কি সুন্দর পেন্সিল বক্স কিনে দিয়েছিলাম, দিয়ে আজকে আবার এইটা কিনে দিয়েছি, ওটা ভেঙে গেছে, আজকে আবার এটা কিনে দিলাম। ওর এইগুলোই নাকি পছন্দ। মেয়ে ভিডিও করছে দেখো। তো গাইস কি করছি আমরা বলে দাও, আমরা ভিডিও করছি না কি করতে বসেছি এখন সেটা দেখাও।
ভিডিও
এখন আমরা খেতে বসেছি, ব্যাক ক্যামেরায় দেখাতে হয়, তারপরে তো গাইস এখন আমরা রাতের ডিনার করতে বসেছি।
খেতে বসেছি। এই দেখো আলু সেদ্ধ ভাত।
মামে, ওর পাপা এখন খাবে না, যেহেতু সন্ধ্যাবেলা কাজ দিয়ে এসে ভাত খেয়েছে, খেয়ে দিয়ে এখন নাক ডেকে ঘুমিয়ে পড়েছে। ভাত খেতে ডাকলাম, ওঠেনি। দিয়ে ও মনে হয় রাত্রিবেলা উঠে আবার খাবে। তো আমাদের প্রচুর খিদে পেয়েছে আর শরীরও প্রচন্ড ক্লান্ত, ও তো ঘুমিয়ে পড়েছে, এখন আর উঠবে না। তো আমরা এখন মেয়েটা এখন ঘুম পেয়ে গেছে, আমরা খাবার সাজিয়ে নিয়েছি। মামে এখন খাবো, ডিনার করবো, খেয়ে তারপর শুয়ে পড়বো। চলো আমাদের রাতের খাবারটা একটু দেখিয়ে দিই। তো এই হচ্ছে আজকে রাতের ডিনার, কাছ থেকে দেখো। এই হচ্ছে আজকে রাতের ডিনার, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, এটা হচ্ছে আমার ভাত, এটা হচ্ছে মাম্মামের ভাত, আর এটা হচ্ছে সকালের মাছের একটু তরকারি আছে, এটা মাম্মাম মাছের মাথাটা খাবে বলে রেখে দিতে বলেছিল, এটা রেখে দিয়েছি। আর এই যে ডাল,
আমি ডিমও খাবো আবার মাছও খাবো।
হ্যাঁ খাও, যা ভালো লাগে তাই খাও। চলো আমরা মামে এখন ডিনার করতে বসে গেছি, চলো ঝাপাঝাপ খেয়ে নি, খিদে পেয়ে গেছে। তাতে আর খাওয়া দাওয়ার পর ব্লগ শেষ করা হয়নি। দিয়ে এই যে সকালবেলা উঠলাম, রাতে ঘুমাতে পারিনি গরমে, এত গরম, পুরো সারা রাত জাগা, পরশু দিনও সারা রাত জাগা। দিয়ে আমার মেয়ে জানো বড় হয়ে গেছে, আমার মেয়ে কি করেছে আজকে, বাবাই কি করেছে আজকে তুমি? আমার মেয়ে আজ, আজকে তো বৃহস্পতিবার, তো আমার ফুল আনার কেউ নেই, তো আমার মেয়ে সাইকেল নিয়ে বাজারে গেছিলো। ওকে আমি বললাম বাবা বাজারে গিয়ে সামনেই একটা বাজারের সামনেই একটা ফুলের দোকান আছে, রোডে যেতে হয়নি, তো ওই ফুলের দোকানটায় গিয়ে আমার বাবাই আজকে ফুল কিনে নিয়ে এসেছে ঠাকুরের জন্য, বৃহস্পতিবার যেহেতু পুজো দেবো। এ দেখো, ওই দেখো আমার ঘরে ফুল কিনে নিয়ে এসেছে আমার মেয়ে, দেখো ঠাকুরের ফুল কিনে নিয়ে এসেছে বাজার দিয়ে। আমার মাইয়া বড় হয়ে গেছে। দিয়ে সকালে কাছাকাছি করলাম, ঘরের কাজ বাজ সারলাম, এখন শুধু ঘরটা মোছা বাকি। মেয়ে যেহেতু খিদে পেয়েছে, রান্নাটা আগে করে তারপর ঘরটা মুছে, এমনি সব কাজ হয়ে গেছে, কাছাকাছি সব হয়ে গেছে, শুধু রান্নাটা হলে ঘরটা মুছবো, স্নান করবো, পুজো দেবো। এদিকে খাবার নিয়ে মেয়েকে মামা বাড়ি পাঠিয়ে দেবো, কারণ আমাদের ঘরে প্রচন্ড গরম লাগছে, এখানে টিকতে পারছি না। যাবো বাপের বাড়িতে, তো রান্না বান্না করে খাবারটা নিয়ে ওখানে পাঠিয়ে দেবো, কারণ ঘরে রান্না করছি, এখন ওই বাড়ি খাবার খাওয়ার দরকার নেই। তো আমাদের খাবার আমরাই খাই, আমরা কারণ বৌদি বৌদি থাকলে ওই ওদের রান্না আমরা খাই না, সেই হচ্ছে কথা। তো চলো রান্না বান্না করে নিই, করে নিয়ে বাপের বাড়িতে যাবো।
মেয়েকে তাড়াতাড়ি করে খাইয়ে দিয়ে অনেক চাপা যাবে। এই ভিডিওটা এই পর্যন্তই। বিকেলবেলা সারপ্রাইজ ভিডিও আসছে, আজকে একটা জায়গা যাবো একটা জিনিস কিনতে, সেই ভিডিওটা কালকে আসবে। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, পাশে থাকা বেল আইকনটা অন করে দিও। আজকের মতো টাটা, কালকে সারপ্রাইজ ভিডিও আসছে, সবাই ওয়েট করো।